হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর, গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আশা করি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে।
পরিশ্রম ছাড়া কোনো কিছুই থেকে সফলতা আশা করা যায় না। আমি কাজকে পছন্দ করি, তাই নিজের কাজ নিজে করতে ভালোবাসি। দেখেন, আপনি যে কোনো একটা জিনিস থেকে আপনি সফল হইতে গেলে তার পিছনে শ্রম দিতে হবে। যেমন আমি একটা গাছ রোপণ করছি, এর আগে একটা ভিডিওতে দেখাইছি আপনাদেরকে যে আমি এটার যত্ন নিয়েছি, সার দিছি, অনেক কিছু দিয়া। তো এর ফলাফল দেড় দুই মাসের মধ্যে দেখেন পরিবর্তনটা, আগে কি ছিল আর এই দেড় মাসে কি পরিবর্তন হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এভাবেই আস্তে আস্তেই মানুষের সফলতার দিকে আগায় যায়। তো একটা জিনিস থেকে, একটা গাছ থেকে ফল পাইতে হলে অপেক্ষা করতে হবে। তো যেমন অপেক্ষা করতে হবে, তার পাশাপাশি আপনাকে শ্রম দিতে হবে এবং তার পরিচর্যা করতে হবে। তাই আমিও সেই সফলতার আশায় আছি, সবাই দোয়া করবেন আর বেশি বেশি করে সবাই গাছ লাগাবেন এবং গাছের যত্ন নেবেন। গাছ শুধু লাগালেই হবে না, গাছ রোপণ করার পরে যত্ন নিতে হবে। যত্ন নিলে রত্ন মিলে, এটার প্রমাণ আমি আপনাদেরকে আগের একটা ভিডিওতে দেখালাম, দেড় দেড় মাস আগের একটা ভিডিও। সেই ভিডিওটাতে গাছটা কি ছিল আর দেড় মাস পর আজকে দেখেন পরিবর্তনটা কোথায়। এর কারণ হচ্ছে যত্ন। যে কোনো জিনিস যত্ন নেবেন, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভালো ফলন দিবে। তো যাই হোক, এই গাছটার বয়স আমার প্রায় দুই বছরের মতো হয়ে গেছে। তো মাঝখানে এক বছর এটার কোনো যত্ন আমি নিতে পারি নাই, সেই জন্য তেমন কোনো ফলাফল পাই নাই। তো আজকে দুই মাসে দেড় মাস আগে আমি এক যত্ন নিয়েছিলাম, তার ফলাফলটা আজকে দেখলাম। তো আজকে আবার একটু মাটি দিয়ে দিলাম, নিচে যেন পানি জমে না থাকে গোড়ার মধ্যে, এই জন্য একটু মাটি দিয়ে দিলাম, যেন সবসময় পানি জমা না থাকে, গাছটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।